আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যদি খামারের বা ন্যাচারাল জাতীয় দেশীয় বা গরু নিতে চান, আমাদের কালুরঘাট খেজুরতলা আমাদের তারেক, উনি কিন্তু তাদের খামারের মধ্যে গরু লালন পালন করছে। এখানে মেবি ছয়টা গরু আছে তাদের। তো আজকে আমি এখানে প্রাইসগুলো জানবো এবং তারা এগুলো কত বছর যাবত লালন পালন করতেছে এবং তার থেকে একটু ইন্টারভিউ নিই। আসসালামু আলাইকুম, আরে কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। এটা আলহামদুলিল্লাহ ভালো।
এখানে গরুর প্রাইস গুলো একটু সংক্ষিপ্ত বলে দাও, ঠিক আছে? কোনটা কিরকম প্রাইস?
আচ্ছা, আমরা ওই ওই সাইড থেকে আসি।
এই সেট থেকে আসো, সমস্যা নেই। এদিকে বলো, এটা প্রাইসটা কেমন? এটা ভিডিওটা একটু ভালো করে দেখো, এটা প্রাইসটা কেমন?
এটা হচ্ছে যে শাহিওয়াল, ঠিক আছে, শাহিওয়াল ক্রস।
হুম জি,
এটা দেশের সাথে শাহিওয়াল ক্রস।
এটা প্রাইসটা কি বলি?
তো এটার আমি প্রাইস দিছি যে তিন লাখ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
যে তিন লক্ষ বিশ হাজার টাকা প্রাইস দিছি।
আচ্ছা, আর এটা?
আর এটা হচ্ছে যে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান একটা জাত আর কি, হলস্টাইন ফ্রিজিয়ান জাত বলে এটাকে।
জি, এটার প্রাইসটা কিরকম?
এটার প্রাইস দিছি যে তিন লক্ষ বিশ হাজার, তিন লক্ষ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার টাকা, সেম তো। আর আরেকটা দেখতেছি আমরা পাশে, এটাই, এটার প্রাইসটা কত?
আর এটা হচ্ছে যে আমরা ব্রাহ্মা যাচ্ছিলাম, এটা হচ্ছে ব্ল্যাক ব্রাহ্মা, ব্রাহ্মা ক্রস।
জি জি,
তো এটার প্রাইস দিছি যে তিন লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার।
তিন লক্ষ দশ হাজার টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা। তার পাশে আরেকটা আমরা দেখতেছি, এখানে কিন্তু অনেক কাস্টমার আছে, আমরা দেখতেছি তারা দেখতেছে এগুলো।
এটা হচ্ছে যে আমরা শাহিওয়াল, শাহিওয়াল ক্রস।
হ্যাঁ, এটার প্রাইসটা কিরকম?
জি, এটার প্রাইস হচ্ছে যে তিন লক্ষ দশ হাজার টাকা,
এটা হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার।
আর এটা
এটা হচ্ছে নেপালি, হ্যাঁ এটা হচ্ছে নেপালি।
নেপালি,
এটা অলরেডি দুইটা দুইটা থেকে সেম ক্যাটাগরির গরু।
হ্যাঁ জি,
এটা হচ্ছে যে তিন লক্ষ টাকা।
এটা তিন লক্ষ টাকা।
জি,
আর এটা
এটা হচ্ছে নেপালির সাথে শাহিওয়াল ক্রস, ঠিক আছে, মানে আমাদের দেশে মনে করেন যে শাহিওয়াল ক্রস, এটা এটার প্রাইস হচ্ছে যে তিন লক্ষ দশ হাজার।
হুম মাশাআল্লাহ, হ্যাঁ জি, এটা তিন লক্ষ দশ হাজার টাকা।
জি, ও মারে, ও অনেক মারামারি করে।
আল্লাহু আকবার। তো তো এটা আপনারা দেখছেন ভিডিওর মধ্যে, আমি এটা লোকেশনটা হচ্ছে আমাদের কালুরঘাটের আগে খেজুরতলা অভাবতে। উনি মেবি কালকে নাকি আগামী কালকে নিয়ে যাবা।
হ্যাঁ, আগামীকাল আমার গরুগুলো মানে এটা পাবেন যে মৌলভীবাজার রেল ক্রসিং এর পরপরই আমার এখানে কি ফার্ম এখানে নিয়ে যাচ্ছে।
লোকেশনটা কোথায় পাবে? এখানে নিয়ে যাবে।
হুম,
আচ্ছা, তোমার নাম্বারটা এখানে দিয়ে দাও
আমার নাম্বার হচ্ছে zero one three triple two six double zero six eight.
জি জি, আচ্ছা,
আর আমার ফার্মের নাম হচ্ছে হোসাইন এগ্রো।
হোসেন এগ্রো, এই নাম্বারে কল দিলে হয়ে যায়।
জি, এই নাম্বারে কল দিলে সবসময় আমাকে পাবেন।
এটা হচ্ছে আমাদের এলাকার ছিল তারেক। তো ইনশাল্লাহ এগুলো আমার চোখে দেখা, আমরা যেহেতু এখানে এলাকায় হাঁটাচলা করছিলাম দেখতেছি। তো আপনারা আমার মাধ্যমে যদি কেউ আসেন বা আমার সাথে কন্ট্রাক্ট করবেন, ওনার নাম্বার যদি দিয়ে থাকে আমি ইনশাল্লাহ ওনাকে কন্ট্রাক্ট করে নিয়ে আসবো।
জি ইনশাআল্লাহ।
তো আপনারা চলে আসবেন, দেখবেন, দেখে শুনে করে করে নেবেন। আর একটু ভিডিওর মধ্যে দেখা এখানে ভালো করে আপনারা দেখছেন, এটা হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা, সে তিনের উপরে সবগুলো গরু।
জি জি জি, সমস্যা নেই।
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি। আস্তাগফিরুল্লাহ দিনাকা, আল্লাহ হাফেজ।